আমাদের চিন্তাফিদারকে আবারও সেই চেতনা দর্শার নামে তারা কেন্দ্র করতে যাচ্ছে কেন্দ্র করে যেমন চেতনা

তার বহনা করা হয় তাহলে আমরা গণ আন্দোলন করে তুলবো এবং তার বেতকে এসেছে আমরা আগামী চার দিন গণসন্ত্র করবো আমরা

আগামী একই জুলাই জুড়ে পক্ষ থেকে জুড়ে পক্ষে এবং দলীয় তার দাবিতে জুড়ে জনিত ছাত্র জনতার দৌড়ের নিচে ঘোষণা করছি ধন্যবাদ